রাজশাহী ঢাকা হাইওয়ের পাশে বিড়ালদহ নামক স্থানে একটি মাজার রয়েছে, যে মাজারে শায়িত আছে হজরত সৈয়দ করম আলী শাহ রাজিয়াল্লাহ। আজ এসেছি সেই মাজারে, জানবো সেই মাজারের কাহিনী। এখানে একটি বাঘেরও মাজার রয়েছে। চলুন দেখি কি আছে মাজারে।
করম আলী শাহ রাজিয়াল্লাহু এই বাঘের পিঠে চড়েই এখানে এসেছিলেন এবং তার বাঘের পিঠে চড়েই তিনি তার ধর্ম প্রচার করতেন। এবং এটা শাহ সৈয়দ করম আলী শাহ রাজিয়াল্লাহু। দেখেন, এখানে যদি এই বাঘের মাজার লেখাটা না থাকতো তাহলে কিন্তু বোঝার কি উপায় ছিল যে এটা কার মাজার বা কার, এটা এটা কার কবর এবং এটা কার, বলেন কি করে বুঝবেন? দেখেন, এই বাঘের যে কবরটা আছে সেটা কিন্তু পূর্ব পশ্চিম হয়ে আছে, কিন্তু সাধারণত মানুষের কবর কি কবর কি হয়? মানুষের কবর হয় উত্তর দক্ষিণ। দেখেন এখানে কবরটা উত্তর দক্ষিণ, এবং এই কবরটা এই কবরটা হচ্ছে পূর্ব পশ্চিম। তাহলে এটা বাঘের কবর এবং এটা মানুষের কবর। বুঝানো পার্থক্য এইটুকুই।
পাশে হাইওয়ে থাকাতে সে মাজারের কথাগুলো আমি যে উপস্থাপন করেছি সেটা ঠিকমতো করতে পারিনি, তবে আপনাদের সুবিধার্থে আরও একবার বলে দেব। বাংলার মাটিতে ইতিহাস যেমন সমৃদ্ধ তেমনি রহস্যময়। এই মাটি হাজারো সুফি সাধকের পদচিহ্নে পবিত্র হয়েছে। আজ আমরা আমাদের নিয়ে যাব মা নাটোর জেলার এক ঐতিহাসিক গ্রাম বিড়ালদহ, যেখানে ঘুমিয়ে আছে চতুর্দশ দশকের এক মহান ইসলাম প্রচারক সৈয়দ করম আলী শাহ রাজিয়াল্লাহ। ইরানের এক ধনী ব্যবসায়ী পুত্র ছিলেন তিনি, কিন্তু ধন সম্পদের মোহ নয়, তাকে টেনেছিল আধ্যাত্মিক পথ। তিনি ছিলেন হজরত শাহ মখদুম রূপোশের দীর্ঘ সফর সঙ্গী। ইতিহাসের পাতায় লেখা আছে, বারোশো উননব্বই খ্রিস্টাব্দে শাহ মখদুম রূপোশের সাথে বাংলায় রাজশাহীতে আসেন তিনি। বাগদাদের হালাকু খাঁর ভয়াবহ আক্রমণের আগে অনেক ইসলাম প্রচারক পূর্ব দিকে যাত্রা শুরু করেন। সেই কাফেলার একজন ছিলেন শাহ মখদুম রূপোশ, আর তার সফরসঙ্গী ছিলেন সৈয়দ করম আলী শাহ রাজিয়াল্লাহ। প্রথমে তার বসতি করেন নোয়াখালীতে। তারপর ইতিহাসে সেই তাম্রপালি অনুযায়ী চার দশ দশ চারজন তার চারজন দরবেশ কুমিরের পিঠে চড়ে নদী পার হয়ে আসেন গৌড় রাজ্যে। তাদের মধ্যে ছিলেন হজরত করম আলী শাহ রাজিয়াল্লাহ। এবং এটি হচ্ছে সেই মাজার যেখানে শায়িত আছে সৈয়দ করম আলী শাহ রাজিয়াল্লাহ।
প্রতি শুক্রবার এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং বিভিন্নভাবে মানত মানত করে, মাজার কবর জিয়ারত করে। এখানে অন্যান্য মাজারে যেমন সবাই সিজদা দেয় বা অন্য কিছু করে, যেটা আমাদের ইসলাম ধর্মে করা নাই, কিন্তু এখানে লিখাই আছে যেখানে কোনো সিজদা করা নিষেধ। কথিত আছে তিনি একটি বাঘের পিঠে চড়ে ইসলাম প্রচার করতেন এবং সেই বাঘের মাজারও আছে এখানে এবং তার পাশেই সৈয়দ করম আলী শাহ রাজিয়াল্লাহর পাশেই সেই বাঘের মাজারও রয়েছে। আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন এ আশায় আজকের ভিডিও সমাপ্তি করতেছি।